ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস। আগামীকাল নয় অক্টোবর তিন ম্যাচের t20 সিরিজের দ্বিতীয় t20 ম্যাচে বাঁচা মরার লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। দর্শক, ভারতের কাছে দুই ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর এবার প্রথম t20 ম্যাচেও বাজেভাবে হারল বাংলাদেশ। প্রথম t20 ম্যাচে ভারতীয় বোলার ও ব্যাটারদের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেননি টাইগাররা। ব্যাটে বলে তাণ্ডব চালিয়ে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় স্বাগতিক দলটি। এবার দ্বিতীয় t20 ম্যাচে যাতে লজ্জায় পড়তে না হয় তাই তো দলে একাধিক পরিবর্তন নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেহেতু বলাই যাচ্ছে দ্বিতীয় t20 ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই অপেক্ষা করছে দুদলের মাঝে। এবার দ্বিতীয় t20 ম্যাচে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী ফাঁস করলো জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের সামনে বাংলাদেশের ও ভারতের পতাকাওয়ালা পাত্রে দুটি খাবার রাখা হয়। জ্যোতিষী বিড়াল সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের পতাকাওয়ালা পাত্রে খাবারটি মুখে তুলে নেয়। আর জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি বাংলাদেশে জিতবে। তো দর্শক, আপনাদেরকে বলছি, দ্বিতীয় t20 ম্যাচে কোন দল জিতবে? বিড়ালের ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি কি বাংলাদেশে জিতবে নাকি ভারত জিতবে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর খেলাধুলার সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।